ম্যাচ ফিক্সিং এবং ফেডারেশনের দুর্নীতির বিষয়ে জিরো টলারেন্স অবস্থান করছে বর্তমান সরকার, জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সারা দেশের এক হাজার ছয়শো অসহায় ক্রীড়াবিদকে আর্থিক সহায়তা প্রদানকালে এই কথা জানিয়েছেন তিনি। অনুষ্ঠানে বিসিবিতে দুদকের অবস্থানের আগমন নিয়ে কথা বলেছেন উপদেষ্টা। এ বিষয়টি বিসিবি ও দুদকের বলে মন্তব্য করেছেন তিনি। তবে ছাত্র জনতার আন্দোলনে শুটিং ফেডারেশনের অস্ত্র ব্যবহার নিয়ে ওঠা আলোচনা নিয়ে কথা বলেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। তিনি জানান, শুটিং ফেডারেশনের অস্ত্র ও গোলাবারুদ জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার উপর ব্যবহারের বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে।
এই কনসার্নটা আমাদের দিক থেকে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে বিভিন্ন জায়গায় শুটিং ফেডারেশনের যে অ্যামিউনেশন এবং শুটিং ফেডারেশনের অ্যামুনেশন রাখার যে জায়গা, সেখানে হামলা করে সেখান থেকে অস্ত্র লুটপাট করে নিয়ে গিয়ে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপরে ব্যবহার করা হয়েছে। ফিক্সিং একটা গ্লোবাল প্রবলেম এবং ফিক্সিংয়ের ব্যাপারে আমরা এর মধ্যেই বিসিবির সাথেও কথা বলেছি।